বিজেপি সরকারের প্রথম উদ্দেশ্য হচ্ছে গিয়ে বিরোধীদেরকে একটা কোণঠাসা করা। কেজরিওয়ালকে তো গততে কিভাবে কোণঠাসা করেছিল প্রশাসনিক দিক থেকে, বিভিন্ন রকম দুর্নীতির মিথ্যা মামলা ফাঁসানোর। এবং পরিবর্তনের বিষয়টা হচ্ছে গিয়া, যেখানে যেসব রাজ্যে বিজেপি নেই, সাধারণ মানুষ ভাবে বিজেপি আসলে হয়তো আরও কিছু ভালো হতে পারে, তার জন্য বিজেপিকে মানুষ আনে। কিন্তু যেসব রাজ্যে বিজেপি আসার পর দেখতেছেন এক একটা রাজ্যে, কিন্তু যেসব রাজ্যে বিজেপি ক্ষমতায় এসেছে, দেখবেন কিন্তু আপনারা ধূলিসাৎ হয়ে যাচ্ছে তারা কিন্তু।
তাতে আমাদের কোনো যায় আসে না। দিল্লির আর পশ্চিমবাংলার তুলনায় দিল্লিতে আমরা কোনোটা মনে করি না। এখানে মমতা ব্যানার্জির যে সংগঠন, তার তুলনামূলক দিল্লিতে কেজরিওয়ালের সংগঠন কি আছে নাই, এটা আমাদের জানা নেই। কিন্তু আমরা পশ্চিমবাংলায় এতে আমরা আরও বেশি বেশি করে আমাদের সংগঠন মজবুত হবে, এটা আমরা আশা করি।
যে দিল্লি ডাবল ইঞ্জিন সরকার দখল করলো, জনগণ চেয়েছে তাই দখল হয়েছে। বড় মহানকে আমি বলতে চাই, লালবাজার অঞ্চল আমারও বাড়ি, যে এটা দিল্লি নয়, এটা পশ্চিমবঙ্গ, এটা মমতা ব্যানার্জির রাজ্য। বাঙালি আমাদের অতি চালাক, যে বিজেপির ধাপ্পাবাজি সেটা বাঙালি চিনে গেছে। নরেন্দ্র মোদী সরকার গদিতে বসার পর বলেছিল 15 লক্ষ টাকা কালো ধন, এরম প্রতিশ্রুতি বহু দিয়েছিলেন, কোনো উন্নয়ন পশ্চিমবঙ্গ করাইতে পারেন নাই। 2019-এ ক্ষমতায় এসেছিলেন নিশীথ প্রামাণিক কোচবিহার জেলায়। 5 বছর উনি প্রতিমন্ত্রী ছিলেন, কোনো উন্নয়ন করতে পারেন নাই।
26-এ যেটা হবে, আমাদের যেটা রাজনীতিগতভাবে সমীক্ষা, সেটা হলো তৃণমূলের সংখ্যা কমে যাবে। তৃণমূল যে একটি মানে দুর্নীতিগ্রস্ত দল, তৃণমূলের যে সুনির্দিষ্ট কোনো নীতি আদর্শ নাই, কোন নীতিতে যে ওরা চলে নিজেরাও তারা বলতে পারে না। যখন যে এলাকায় যে নেতা গজায়, যে নেতা ওঠে, তার নীতিতেই সেই এলাকায় তারা রাজনীতি করে এবং শাসন ব্যবস্থাও চালায়। ফলে চাকরির ক্ষেত্রেই বলেন, ইন্দিরা আবাসনের ক্ষেত্রে বলেন, এক কথায় ভারত পশ্চিমবঙ্গের সমস্ত যে বিভাগগুলো, দপ্তরগুলো আছে, সব বিভাগেই দুর্নীতির বাসা বেঁধে গেছে। দুর্নীতি।
আজকে একটা বড় মেসেজ, দিল্লি একটা বড় মেসেজ দিয়েছে, আমাদের বার্তা দিয়েছে যে আপ কেজরিওয়ালের মতো দলকে আজকে কি করলো, সেখানে ধূলিসাৎ করে দিল। ভারতীয় জনতা পার্টি পারে, ভারতীয় জনতা পার্টি সেই রকম পরিবেশ পরিস্থিতি পশ্চিমবাংলায় এসেছে। আপনারা জানেন আরজিকর কাণ্ড, শিক্ষক নিয়োগ, কোথায় দুর্নীতি নেই? এরা যে উন্নয়নের কথা বলে, ভাওতাবাজির কথা বলে, অন্যায়ের কথা বলে, আজকে দেখুন পশ্চিমবাংলা প্রতিদিন খুন হচ্ছে, প্রতিদিন মায়া বোনেরা ধর্ষিতা হচ্ছে, কেউ ন্যায্য বিচার পাচ্ছে না, ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই, মানুষ একটা দুশ্চিন্তার মধ্যে বসবাস করছে, এত যুবক যুবতী বেকার অবস্থায় পড়ে আছে। এগুলোর জন্যেই ভারতীয় জনতা পার্টি পারে পশ্চিমবাংলার পরিবর্তন করতে, আর পশ্চিমবাংলার সঠিক উন্নয়ন করতে পারে একমাত্র ভারতীয় জনতা পার্টি। এই দুর্নীতিকে মুক্ত করতে, এই খুনকে বন্ধ করতে, মা বোনদের ইজ্জতকে রক্ষা করবার একমাত্রই দায়িত্ব বা কর্তব্য ভারতীয় জনতা পার্টি পারে। তার সুযোগ্য নেতৃত্বেই এই পরিবর্তন আসবে।
2021 এবং 2024-এ নির্বাচনের যে ফলাফলের নিরিখ, তাতে তৃণমূল কংগ্রেস তারা সুন্দর ফল করেছে এখানে। তো এবারে দিল্লিতে ওই এফেক্ট কি এখানে 26-এ প্রভাব ফেলবে?
একদম, আপনি বুঝতে পারছেন না, ভারতের রাজধানী হচ্ছে দিল্লি। আজকে গোটা ভারতবাসী দিল্লির দিকে তাকিয়ে, দিল্লি কোন দিকে যাচ্ছে আপনারা দেখুন। 21-এর নির্বাচন আর এই 26-এর নির্বাচন, এ ফার ডিফারেন্স আছে। 21 থেকে 26-এর মধ্যে কত ঘটনা পশ্চিমবঙ্গবাসী দেখেছে। কেউ সুখে নেই, শান্তিতে নেই, একটা অস্থিরতার মধ্যে, বিশেষ করে যুবক যুবতী। আজকে যারা শিক্ষক আছে, কর্মচারী আছে, তাদের ডিএ নেই। যে সরকারটা ডিএ দিতে পারে না, যে সরকারটা উন্নয়নের কথা বলে, ভাওতা উন্নয়নের কথা বলে, শুধু মানুষকে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে, খয়রাতি দিয়ে এই নির্বাচনী বৈতরণী পার করতে চায়। মানুষের যে স্থায়ী উন্নয়ন, পার্মানেন্ট সলিউশন, সেদিকে তার সদিচ্ছা নেই। ভাওতাবাজি দিয়ে মানুষকে কিছুটা লোভ দিয়ে, খয়রাতি দিয়ে পশ্চিমবঙ্গবাসীকে আর ধরে রাখা যাবে না।